প্রশ্ন, এই পরিবর্তন কি আমরা পেন দিয়ে কেটে করেছি? আপনারা বলুন, এই ভোটার কার্ডের পরিবর্তন আমরা কি পেন দিয়ে কেটে করেছি? করিনি। নির্বাচন কমিশনের নির্ধারিত ফর্ম নাম্বার 8 সংশোধনের মধ্য দিয়ে এই পরিবর্তন ঘটেছে। এবারে আমাকে নির্বাচন কমিশন প্রমাণ করতে বলছে যে তুমি সেই ব্যক্তি, প্রমাণ দাও। তাহলে আমাদের প্রশ্ন, এই পরিবর্তন আপনি করেছেন, ভারতের নির্বাচন কমিশন করেছে, তাই উত্তর তাকে দিতে হবে, মেহনতি খেটে খাওয়া মানুষ। এটা আমাদের প্রথম কথা। 2002 সালে হয়েছিল IR, intensive revision, সেখান থেকে হয়েছে SIR। 2002 সালের যদি নথি দেখেন আপনারা, সেখানে ভারতের নির্বাচন কমিশন নির্দিষ্ট করে কে ভোটার কে ভোটার নয় সেটা বের করেছিল। আর আজ 2025-26-এ এসে আমরা দেখতে পাচ্ছি যে নাগরিককে প্রমাণ দিতে হবে। আমাদের প্রথম প্রশ্ন, আমাদের ভোটে নির্বাচিত সরকার যদি বৈধ হয়, আমাদের ভোটার কার্ড অবৈধ কি করে? প্রথম প্রশ্ন, আমাদের ভোটার কার্ড অবৈধ কি করে? যদি আমাদের ভোটার কার্ড অবৈধ হয়, আমাদের ভোটে নির্বাচিত সরকারকে পদত্যাগ করতে হবে, করতে হবে। যে সরকার গঠিত হয়েছে, সে কেন্দ্র হোক, সে রাজ্য হোক, তাকে পদত্যাগ করতে হবে। তারপরে আমরা এই দেশ ছাড়ব। মাথায় রাখবেন, এই দেশ কারো বাপের সম্পত্তি নয়। এই দেশ আমাদের, আমাদের সকলের, মেহনতি খেটে খাওয়া মানুষের এই দেশ। আজকে নির্বাচন কমিশন 2023-এর অ্যামেন্ডমেন্টে কি করেছে আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। সেখানে বলা হয়েছে যে 2023-এর অ্যামেন্ডমেন্ট নির্বাচন কমিশনের এককভাবে, নিরঙ্কুশভাবে কিছু ক্ষমতা দেওয়া হয়েছে। সেই ক্ষমতা কি শুনে নিন। নির্বাচন কমিশন কি বলছে 2023-এর অ্যামেন্ডমেন্টে, যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আপনি কোন রকম অভিযোগ করতে পারবেন না। যদি অভিযোগ করেন, সুপ্রিম কোর্ট কিছু ক্লারিফিকেশন চাইতে পারে, কিন্তু নির্বাচন কমিশনকে কোন রকম ভাবে নির্দেশ দিতে পারে না।